বিরতির পর স্বাগত। আবারও অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বসত ঘর, প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে জানাচ্ছেন বাড়ির মালিক। ঘটনা খোয়াই মধ্য গণকি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায়। জানা যায়, স্থানীয় সুধাংশু দেবনাথের বসত ঘরে আচমকায় আগুন দেখে প্রতিবেশীরা গ্রামবাসীরা প্রায় এক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনলেও অগ্নিকাণ্ডে দিনমজুর সুধাংশু দেবনাথের ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার সময় ওই বসত ঘরে কেউই ছিল না বলে জানা গেছে। এ সময় আগুন জ্বলতে দেখে গ্রামবাসীরা ফায়ার সার্ভিসে খবর দেয়। দমকলের ইঞ্জিন রাস্তা সরু থাকার ফলে তারা যথাসময়ে আসায় আগে আগুনের লেলিহান শিখা ঘরটিকে সম্পূর্ণ পুড়ে ছাই করে দেয়। তাদের ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। একেবারে আগুনে ভস্মীভূত পুড়ে ছাই সেই বসত ঘরটি। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
গেছে, এই গড় আগুন লাগছে। আমি আয় এদিকে আইতে আইতে শেষ, তো কারেন্ট থেকে লাগছে কইতেছে আর কি।
পরে দমকল কর্মীরা খবর জানছিনি?
খবর দেওয়া হয়েছে, তারা আইছে।
ক্ষয় ক্ষয়ক্ষতির পরিমাণ কত হইব আনুমানিক?
তো পাঁচ লাখ টাকা।
তোমার নাম কিটা?
সুদান সুদান না।
বাড়ি?
বাড়ি মধ্যগণকি এক নম্বর।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও ঘরে কেউ ছিল না বলে ভাগ্যক্রমে বেঁচে যায় মানুষ। কিন্তু এই অগ্নিকাণ্ডে কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে যায় গোটা ঘরটি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।